রাশিয়ান সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের নিয়োগ নিয়ে উদ্বেগ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের পদক্ষেপ। ভূমিকা: সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ান সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের অবৈধভাবে নিয়োগের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিল। গত কয়েক মাসে ভারতীয় নাগরিকদের রাশিয়ায় কর্মসংস্থানের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করা হয়েছিল, যার ফলে তারা রাশিয়ায় কাজ করতে গিয়েছিলেন। এই ঘটনাগুলি বৃদ্ধি পাওয়ার ভারত সরকার তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করেছিল। পরিস্থিতির বিশদ বিবরণ। রাশিয়ার সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের নিয়োগের বিষয়টি প্রথমবারের মতো আলোচনায় আসে কয়েক মাস আগে, যখন বেশ কিছু ভারতীয় মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে পড়ে রাশিয়ায় গিয়েছিলেন। তারা মূলত ভালো কাজের প্রলোভনে বিদেশে যাওয়ার চেষ্টা করেছিলেন। কিছু প্রতারক এজেন্ট ভুয়া ভিসা এবং কর্মসংস্থানের নথি তৈরি করে তাদের পাঠিয়েছিল। এই প্রতারণার ফলে অনেক ভারতীয় নাগরিক রাশিয়ার দুর্গম এলাকায় গিয়ে অবৈধভাবে কাজ করতে বাধ্য হয়েছিলেন। এর মধ্যে 13 জন ভারতীয় নাগরিক ইতিমধ্যেই দেশে ফিরে ফিরে এসেছিলেন এবং আরও 66 জন ফেরার অপেক্ষায় ছিলেন। এই ধরনের ঘটনাগুলি রাশিয়ায় ভারতীয়দের জন্য একটি উদ্বেগজনক পরিবেশ তৈরি করেছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পদক্ষেপ। ভারত সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই সমস্যাটিকে গুরুত্বের সঙ্গে দেখেছিল। দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য রাশিয়ায় নিযুক্ত ভারতীয় দূতাবাস এবং কনস্যুলেটগুলিকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে প্রতারিত ভারতীয় নাগরিকদের জন্য যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনা যায়। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন, আমাদের নাগরিকদের সুরক্ষা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার ছিল। আমরা প্রতারণামূলক এজেন্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিলাম। মন্ত্রণালয় স্থানীয় রাশিয়ান কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিল এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে পুনরায় না ঘটে তা নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। মানব পাচার প্রতিরোধে ই-মাইগ্রেট পোর্টালের ভূমিকা। মানব পাচার প্রতিরোধে ভারত সরকার ই-মাইগ্রেট পোর্টাল চালু করেছিল। এই পোর্টালের মাধ্যমে অবৈধ কর্মসংস্থান প্রদানকারী এজেন্টদের শনাক্ত ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়েছিল। 2024 সালের জুন পর্যন্ত 3042 জন অবৈধ এজেন্টকে চিহ্নিত করা হয়েছিল, যারা বিদেশে কর্মসংস্থানের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভারতীয় নাগরিকদের প্রতারিত করেছিল। সরকার অবৈধ এজেন্টদের তালিকা প্রকাশ করে প্রবাসী কর্মীদের সচেতন করতে এবং তাদের সুরক্ষার জন্য প্রচারণা চালিয়েছিল। পাশাপাশি প্রবাসী ভারতীয়দের জন্য ভারতীয় মিশন এবং কনস্যুলেটগুলিও কার্যকর ভূমিকা পালন করেছিল। প্রতারণার শিকারদের করণীয়। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছিল। সরকার অনুমোদিত এজেন্টদের মাধ্যমেই কাজের সুযোগ খুঁজতে বলা হয়েছিল।
এবং বিদেশে চাকরির জন্য আবেদন করার আগে সমস্ত নথি যাচাই করার পরামর্শ দেওয়া হয়েছিল। উপসংহার: রাশিয়ার সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের অবৈধ নিয়োগ একটি গুরুতর সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছিল। ভারত সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করে প্রতারণার শিকার নাগরিকদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছিল। অবৈধ এজেন্টদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে মানব পাচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ভারত।